Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও আমি এমএন মার্কেটে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আবারও আমি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের ঘোষ মার্কেট। শান্তিপুরের ঘোষ মার্কেটের কালেকশন কিন্তু খুবই সুন্দর আর দামও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। আমি শান্তিপুরের সমস্ত হাটের কালেকশন দেখিয়ে থাকি, এছাড়াও শান্তিপুরে কিছু বড় বড় হোলসেলারদের কালেকশনও আমি দেখিয়ে থাকি। এছাড়াও থাকছে শান্তিপুরে কোন কোন হাট কি কি বার বসে, কোন কোন হাটে কি কি কালেকশন ভালো, মানে সমস্ত হাটের ডিটেলস পেয়ে যাবে আমার একটি ভিডিওতে। ভিডিওটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমাদের সুবিধার জন্য দেওয়া থাকবে। এছাড়াও থাকছে শান্তিপুরের ঘোষ মার্কেট আর বঙ্গদাঁত কাপড় হাটের A to Z collection. A to Z collection একটা কারণে একটি ভিডিওতে করা, কারণ শান্তিপুরের ঘোষ মার্কেট আর বঙ্গদাঁত কাপড় হাটের 7-8 হাজার স্টল তোমাদের একদিনে ঘুরে কোনোভাবে জিনিস কেনা পসিবল নয়। তাই তোমাদের সুবিধার জন্য আমি একটি ভিডিওতে সমস্তটা আনার চেষ্টা করেছি। এটাতে কি হবে, তোমরা স্টল নাম্বার দেখে তোমরা ডাইরেক্ট সেই দোকানে গিয়ে কেনাকাটা করতে পারবে। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ। চলো তাহলে এবার শুরু করা যাক।
একটু দেখান না এই শাড়িটা, কি শাড়ি এগুলো? এগুলো বাহ, ভীষণই সুন্দর শাড়িগুলো, ইক্কত হ্যান্ডলুম। বাহ, খুবই সুন্দর শাড়িগুলো, ইক্কত হ্যান্ডলুম। কত দাম আছে?
এটার দাম 600 টাকা।
মাত্র 600 টাকায় কিন্তু এত সুন্দর শাড়ি।
এটার দাম 570 টাকা।
এটার দাম আছে মাত্র 570 টাকা। এই শাড়িটার দাম আছে মাত্র 570 টাকা। প্রচুর কালার ভেরিয়েশন কিন্তু রয়েছে, প্রচুর কালার আছে এই শাড়িগুলো। এটার কত দাম আছে?
এটার দাম 550 টাকা।
এটার দাম আছে মাত্র 550 টাকা। খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আছে, ভীষণই সুন্দর শাড়িটা। এই যে আঁচলটা বক্স বক্সের মধ্যে চলে যাচ্ছে, খুব সফট শাড়িগুলো। এই যে কালার ভেরিয়েশন প্রচুর রয়েছে, লাইট শেড, ডিপ শেড সব রকম কালারই মোটামুটি এখানে অ্যাভেলেবেল। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
7872 72 522 522 499।
78725522 499। বাহ, শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, ভীষণই সুন্দর। এটা কিন্তু দুটো পার্ট, দুটো কিন্তু একটা পার্ট ব্লু কালোর মধ্যে চলে যাচ্ছে, একটা গঙ্গা যমুনা পাড়ের মধ্যে চলে যাচ্ছে।
গঙ্গা যমুনা বাজার।
খুব সুন্দর এই শাড়িটা। কত দাম আছে? মাত্র 600 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে। বাহ, এই শাড়িটাও কিন্তু ভীষণই সুন্দর।
এগুলো কত দাম আছে এই হ্যান্ডলুমটার? 440, মাত্র 440 টাকায় কিন্তু এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছে। এটা কত আছে চেক্সের মধ্যে? মাত্র 480 টাকায় এত সুন্দর শাড়ি। এর কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন আছে। 480, এটা 400, এটা 430 টাকায়। এই খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু এখানে আছে, খুব কম রেঞ্জের মধ্যে।
380 টাকা।
এটা এটা
কম দামের মাল না, 350 টাকার মাল নয়, আমি জানি।
এটা কত দাম আছে? মাত্র 330 টাকা। এগুলো কি শাড়ি? টিস্যু কটনের মধ্যে নাকি এটা? টিস্যু আবার সফট আছে, একটু সফট। অন্য টিস্যু গুলো একটু সিল্ক, এটা কিন্তু একটু কটন ব্যাপার আছে, খুব সুন্দর। এটা কত?
380 টাকা।
মাত্র 380 টাকায় কিন্তু এত সুন্দর এটা শাড়ি।
350 টাকার মাল।
এই যে টিস্যু কালার রয়েছে, এটা কিন্তু কটন টিস্যু, প্রচুর কালার ভেরিয়েশন আছে। এটা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
9064155620।
29450 7938, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার।
79
এগুলো কত দাম আছে? এগুলো কি শাড়ি?
এটা মুগ আছে 400 টাকা।
মাত্র 400 টাকা, মোগা সিল্ক। এটা খুলে দেখানো যাবে এই শাড়ি? দেখানো। বা এই শাড়িগুলো কিন্তু ভীষণই সুন্দর, প্রচুর কালার ভেরিয়েশন আছে।
এই কালারটা নেই, 750 টাকা।
এটা একটু দেখান। বা এই যে অল বডি এরকম এরকম একটা লাইট শেডের মধ্যে চলে যাচ্ছে, পাড়টা কিন্তু এরকম ইউনিক পাড়ের মধ্যে চলে যাচ্ছে, দুটো পাড়ই কিন্তু একই চলে যাচ্ছে। এটা কত দাম আছে? মাত্র 850 টাকায় কিন্তু এত সুন্দর একটা গর্জিয়াস শাড়ির মধ্যে চলে যাচ্ছে, খুব সুন্দর একটা শাড়ি। এটা একটু দেখান না। বা এটা কটকির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, ভিতরটা লাইট শেড, আর এই যে পাড়টা আর আঁচলটা কটকির মধ্যে চলে যাচ্ছে। এই যে খুব সুন্দর। কত দাম আছে বললেন? কত বললেন? 750 টাকা।
এটাই দাও।
এইটা কত দাম আছে? এগুলো গাদোয়াল কত দাম আছে? 610। এই ব্যাঙ্গালোর সিল্ক গুলো কত দাম আছে?
এখানে কিন্তু বেনারসি থেকে সিল্ক সব রকম কালেকশনই আছে।
এটা কোথা থেকে দেখি?
এই যে এটা কত দাম আছে দাদা?
এটা নেই, এটা তো নেই।
এই যে
এটা প্রথমে তো তিনটে দিয়েছে, আবার এগুলো বের করতেছে, এটা বের করতেছে, এটা দিয়েছে পরে আবার।
কত দাম আছে এটা? এটা দাম আছে মাত্র 700 টাকা। আর এই যে এইগুলো 350, এটা মাত্র 1250 টাকা।
1250।
কিন্তু এত সুন্দর একটা সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছ। খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, প্রচুর স্টক আছে, তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা আগেই দেওয়া আছে। এই যে গাদোয়াল গুলো সুন্দর সুন্দর কালার আছে,
আমাদের সব পাইকারি, হ্যাঁ
এখানে সব পাইকারি একই দাম। এক পিস বিক্রি আছে তো? হ্যাঁ, এক পিস বিক্রি আছে, কিন্তু সবই পাইকারি দামেই পাবে, এক পিসও পাইকারি দামেই পাবে।
ও আচ্ছা ঠিক।
আচ্ছা, এটা মাস্টার ইয়েলোর মধ্যে চলে যাচ্ছে, রেশম মসলিন। দাম কত বললেন এটা? এই যে গোল্ডেন বুটি চলে যাচ্ছে, কত দাম আছে এটা? 950। এরও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন আছে, রানী, রেড।
নিচে চেয়ে উপরে শাড়ির দাম কম।
এই যে একটা, এটা কিন্তু লাইট শেডের মধ্যে চলে যাচ্ছে, এটাও খুব সুন্দর।
880।
এটা দাম আছে মাত্র 880।
কোনটা 880? ওটা 880। এটা কত করে পড়বে?
খুব সুন্দর সুন্দর কালার আছে, 900, 800, 880, 850 এর মধ্যে কিন্তু চলে আসবে। ওই কালারটা একটু দেখি না, বাহ, কালারটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, ভীষণই একটা সুন্দর কালার। কত দাম আছে এটা? মাত্র 880 টাকায় কিন্তু এরকম সুন্দর একটা কালার চলে যাচ্ছে। আর ওই কালারটা একটু দেখো, হ্যাঁ হ্যাঁ, তার নিচে, এটা না, তার নিচের ওই কালারটা। বা ভীষণ সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে রয়েছে। ওই প্রত্যেকটা কালার সুন্দর, ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, খুব সুন্দর একটা কালার। ব্লাউজ পিস আছে, কত আছে বললেন দাম? এটা কত আছে? 880। এটা উইথ ব্লাউজ পিস কিন্তু, এগুলো রেশম মসলিন, তাই তো? কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন। 9153261534।
MN market. এই হলুদটা কত দাম আছে? মাত্র 1350 টাকায় কিন্তু সুন্দর একটা শাড়ি, অল বডি এরকম মিনাকারি কাজের মধ্যে চলে যাচ্ছে, খুব সুন্দর। পাড়টা রানী কন্ট্রাস্ট পাড়। তারপরে সবুজটা মাত্র 1150 টাকায় সুন্দর সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাবে। এই যে এই বাটিকের শাড়িগুলো 380 টাকায়, লিলেন গুলো 420। এগুলো কি শাড়ি? লিলেন মতোই। কত দাম আছে এটা? 600। কিন্তু প্রচুর সিল্ক আইটেম রয়েছে। এই যে এইটা মাত্র 950 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, সুন্দর ইউনিক পাড়ের মধ্যে চলে যাচ্ছে এটা। ভীষণই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। এগুলো কি শাড়ি? মলমল কত? উইথ ব্লাউজ পিস 450। এটা কিন্তু প্রচুর কালার আছে, খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে আছে। একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই,
8016160।
80,
কেউ দিতে পারবে
আরেকবার বলুন নাম্বারটা, 8016160886।
801608886। আমাদের নাম্বার আছে।
আপনাদের দোকান, আপনাদের কোথায় দোকান কোথায়? আচ্ছা, ব্যবসা করে। কি শাড়ি আছে এগুলো? চুড়িদার পিস? বাহ, খুব সুন্দর তো। এগুলো সবই কি চুড়িদার পিস? আচ্ছা, কত দাম আছে এটা? 1200। এগুলো বোধহয় সব হ্যান্ড উইপিং এর মধ্যে রয়েছে, খুব সুন্দর। আর এটার দাম কত আছে চুড়িদার পিসটা? 1650। পুরোটা হ্যান্ড উইপিং এর মধ্যে রয়েছে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। এই যে এটা কি শুধু চুড়িদার পিস, ওড়না প্যান্ট আর প্যান্ট? আচ্ছা, থ্রি পিস আছে, এটা টু পিস। এটা থ্রি পিসের একটা দেখান। MN market, এখানে তো নেটই নেই, সবাই জিজ্ঞেস করতে বলতেই পারছি না। থ্রি পিসের একটা দেখি।
এটা চুড়িদার, এটা প্যান্ট ওড়না। কত দাম আছে? 2000 টাকা। Pure linen. আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও। কত দাম আছে এই শাড়িগুলো একটু দেখো। এটা একটু দেখো। বাহ, এত সুন্দর একটা শাড়ি, দাম আছে মাত্র 440 টাকায়। খুব সুন্দর একটা শাড়ি। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে এই ধরনের শাড়ি, প্রচুর কালেকশন এখানে। সব কি একই দাম না এক একটা এক এক দামে? সবই একই দামের মধ্যে চলে আসছে। এটা একটু দেখি। বা ভীষণই সুন্দর শাড়িগুলো, দেখো কি দারুণ দারুণ শাড়িগুলো। এই যে অল বডি এরকম কাজের মধ্যে চলে যাচ্ছে, খুব সুন্দর। একটু সাবস্ক্রাইব করো। বাহ, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো চলে যাচ্ছে, ভীষণই সুন্দর। একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
8345845880। Biswajit Das.
এটা দেখি একটু, এটা এটাই। বাহ, ভীষণ সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর, মাত্র 440 টাকা। খুব সুন্দর। এটা কি শাড়ি আছে
এগুলো বিষ্ণুপুরি বলে, বিষ্ণুপুরি।
একটু দেখান না।
এই দেখেন, এই টাঙানো
ও, কত দাম আছে?
1200।
মাত্র 1200 টাকায় কিন্তু বিষ্ণুপুরি কুর্তিটা পাওয়া যাচ্ছে। তারপরে এই অফ হোয়াইটের সাথে লাল,
এগুলো বিষ্ণুপুরি বলে। তারপর একটা ব্যাপার আছে,
এটারও কত দাম? এটা 910 টাকা।
এটা 910,
খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু এখানে আছে। এটা কত দাম আছে? এই যে 1150।
1150,
তারপরে হলুদটা 900, ব্লু
900, 1950,
1950। তারপরে এটা
এটা 1160।
1160। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। কিন্তু অনলাইন ব্যবস্থাও আছে, তোমরা যোগাযোগ করো, নিতে চাইলে পেয়ে যাবে। প্রচুর স্টক আছে এখানে শাড়ি। একটু কন্ট্যাক্ট
ভাই।
নাম্বারটা বলে দিন।
801667883 4।